মাদককাণ্ডে শাহরুখ পুত্র আরিয়ান খানের গ্রেপ্তারের পর তোলপাড় দেশ জুড়ে। এরই মধ্যে সম্প্রতি এক ইস্যুতে তৈরি হলো নয়া বিতর্ক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে আরিয়ান খান ও আরবাজ মার্চেন্টকে গ্রেপ্তার করে হাত ধরে নিয়ে যাচ্ছেন দুজন। জানা গিয়েছে তারা কোনো এনসিবির আধিকারিক নন, বিজেপি নেতা। তবে কি করে তাদের গ্রেপ্তার করতে পারেন তারা? সূত্রের খবর, 2রা অক্টোবর মুম্বাইয়ের প্রমোদতরীর রেভ পার্টি থেকে গ্রেপ্তার করা হয় শাহরুখ তনয় সহ 7 জনকে। গ্রেপ্তার হলেও নাকি আরিয়ানের কাছে পাওয়াই যায়নি মাদক। বিজেপির মদতেই নাকি গ্রেপ্তার করা হয় তাকে। এই প্রথম নয়, এর আগে বিদেশে পরিবারের সঙ্গে ছুটি কাটিয়ে দেশে ফিরছিলেন শাহরুখ খান। কিন্তু মুম্বাই বিমানবন্দরে পা দিতেই মহা বিপদে পড়েন বলিউডের এই সুপারস্টার। কারণ শাহরুখ খানকে সেই সময় আটকে দিয়েছিলেন শুল্ক বিভাগের আধিকারিকরা। সমীর ওয়াংখেড়ে সেই সময় ছিলেন শুল্ক বিভাগের ডেপুটি কালেক্টর। শাহরুখকে দীর্ঘ সময় আটকে রেখে জিজ্ঞাসাবাদও করা হয়। কিন্তু কেন কিং খানকে আটকে রাখা হয়েছিল বিমানবন্দরে? জানা যায়, হল্যান্ড ও লন্ডন থেকে অতিরিক্ত কেনাকাটা করে ফিরছিলেন শাহরুখ ও তার পরিবার। 20টি ব্যাগ বোঝাই করে জিনিসপত্র নিয়ে এসেছিলেন তারা। নিয়ম ভেঙে পার পাননি স্বয়ং শাহরুখ। 1.5 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল তাকে। মাদককাণ্ডে বারবার জড়িয়ে পড়ে তারকারা। তবে চিকিৎসকদের একাংশের মতে মাদক সেবনকারীরা অপরাধী নয়, তারা রোগী। ফলে তাদের জেলে নয়, সুচিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো উচিত। বরং মাদক কারবারির সঙ্গে যুক্তরাই হলো মূল অপরাধী, তাদেরই গ্রেপ্তার করা উচিত। আর কেউ যাতে মাদক আসক্ত না হয়ে পড়ে তার জন্য মাদক কারবারির চক্রটাই আগে বন্ধ করতে হবে। মাদক কাণ্ডে প্রথমে জানানো হয়েছিল মাত্র একদিন জেল হেফাজতে রাখা হবে আরিয়ানকে, কিন্তু ছাড় তো দূরের কথা, এখন অবধি জেলবন্দি তিনি। বছর 23-এর তরুণ তুর্কির ভবিষ্যৎ কি এভাবে শেষ করে দিতে চাইছে বিজেপি? অনেকে তো তেমনটাই মনে করছেন। তবে এই ঘটনার পেছনে বিজেপি যোগ নিঃসন্দেহে নতুন করে বিতর্ক তৈরি করল।